কওমি মাদ্রাসার যে শিক্ষা কারিকুলাম আছে, সেই শিক্ষা কারিকুলামের সঙ্গে কি সাধারণ যে শিক্ষা ব্যবস্থা আছে সেটি কি বেফাকের যে সিলেবাস আছে সেটি কি অন্তর্ভুক্ত করা সম্ভব কি না?
আচ্ছা, সিলেবাসের আমার মন্ত্রণালয় শিক্ষার সাথে যুক্ত নয়। কওমি মাদ্রাসার সনদ বা সিলেবাস এগুলো শিক্ষা মন্ত্রণালয়ের সাথে যুক্ত।
জি
তারপরেও আমি যেহেতু এক সময় বিশ্ববিদ্যালয়ে পড়ার আগে মাদ্রাসার ছাত্র ছিলাম, মাদ্রাসার শিক্ষকতা করেছি, স্বাভাবিকভাবে আমার একটা ফ্যাসিনেশন আছে এই মাদ্রাসার প্রতি। তো আমরা এই দিন বেফাকুল মাদারেস মাদ্রাসা কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের নেতৃবৃন্দের সাথে মাননীয় শিক্ষা উপদেষ্টার বৈঠক করেছি এবং আমরা ওখানে বলেছি যে কওমি মাদ্রাসার সার্টিফিকেটের স্বীকৃতি বিগত গভর্নমেন্ট দিয়ে দিয়েছে পার্লামেন্টের মাধ্যমে, MA Arabic and MA Islamic স্টাডিজের equivalent, সমমান, এটা স্বীকৃত বাই the parliament gazette আকারে।
জি জি
এখন যেটা করা যেতে পারে সেটা হচ্ছে যে কোন কোন ক্ষেত্রে এই দাওরা হাদিসের সনদ সার্টিফিকেট কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য, তাহলে সেটা যদি বলা যায় যে তারা সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীর ইমাম, মসজিদের ইমাম হতে পারবেন, রিলিজিয়াস ইনস্ট্রাক্টর হতে পারবেন, ওনারা কাজী হতে পারবেন, ওনারা প্রাইমারি স্কুল, মাধ্যমিক স্কুল শিক্ষক করতে পারবেন, কলেজে শিক্ষকতা করতে পারবেন, যেহেতু MA Arabic, MA Islamic studies, এরকম একটা গ্যাজেট পরিপত্র সরকারের পক্ষ থেকে করা যায় কি না আমরা প্রথম বৈঠক করেছি।
G
অল্প সময়ের ভিতরে আমি আবারও মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলবো, ওনাদের সাথে আরেকটা বৈঠক করে আমি আপ্রাণ চেষ্টা করব এটা যাতে আমরা করতে পারি, করা যায় কিনা। এটা যদি আমার মন্ত্রণালয়ের অধীনে হইতো আমি এতদিন এটা করে ফেলতাম, গ্যাজেট করে দিতাম, কিন্তু এটা তো আমার হাতে নাই, আমি শিক্ষা মন্ত্রণালয়ের হাতে।
করে ফেলতেন। জি, শিক্ষা মন্ত্রণালয়ের নিশ্চয়ই আপনি উদ্যোগ নেবেন হয়তো এই বিষয়ে।
নিশ্চয়ই আমি উদ্যোগ নেব।